বলা সহজ, করা কঠিন। এটা যেমন সত্যি তেমন এটাও সত্যি যে আমরা কিন্তু সবসময় পজিটিভ চিন্তা করার থেকে নেগেটিভ চিন্তাটাই আগে করি। জানি আমরা যে এটা কি হবে জানি না, কিন্তু কি ভাববো, পজিটিভটা না ভেবে ভাববো হচ্ছে নেগেটিভ। এই কারণেই কিন্তু আমাদের প্রত্যেকের মনের মধ্যে এত রকম অশান্তি কাজ করে। এটা যদি একটু চেঞ্জ করা যায় তাহলেই কিন্তু আমরা অনেকটাই ভালো থাকতে পারবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. দিনটি ছিল বুধবার 24শে সেপ্টেম্বর 2025। কত দ্রুত সময় চলে যাচ্ছে। আসলে সময় তো আর বসে থাকে না, তাই না? আমরা বসে থাকতেই পারি, একই চিন্তা নিয়ে, অতীত নিয়ে আমরা বসে থাকতেই পারি, কিন্তু সময় কিন্তু বসে নেই। সময় তার মতন বহমানভাবে চলেই যাচ্ছে। তো আমাদেরও উচিত না সময়ের সাথে তাল মিলিয়ে আপডেট হওয়া, মানে আগামী নিয়ে চিন্তা না করা বা বর্তমান নিয়ে একটু বাঁচা। আমরা ওই আগে কি হবে, মানে আগে কি হয়েছিল, ভবিষ্যতে কি হবে, এই করেই জীবনের যে ছোট ছোট আনন্দগুলো আছে সেগুলো একদমই নষ্ট করে ফেলছি। আপনাদের কি মনে হয়, আমি কি ঠিক বললাম? আসলে হ্যাঁ, আমিও এমন না যে যেটা বলছি আমিও সেটা 100% মানার চেষ্টা করি। তবে হ্যাঁ, আমি খুবই খুবই চেষ্টা করি যে নেগেটিভিটির মধ্যেও পজিটিভ কিছু খোঁজার, কারণ আমার মনে হয় এটাই ভালো থাকার সবথেকে প্রথম একটা উপায়, আমি তো মনে করি সেটাই। এবং এটা ভাবার পর থেকে আমার কাছে মনে হয় লাইফটা অনেকটা সহজ হয়েছে। হ্যাঁ, কঠিন গেছে, কিন্তু কঠিনের মধ্য থেকেও বের হওয়াটা সহজ হয়েছে। আর এটা না কেউ আপনাকে করে দিতে পারবে না, এটা আপনাকে নিজে করতে হবে, এটাও আমার তাই মনে হয়। যাই হোক, অনেক জ্ঞান দিয়ে ফেললাম। জানি না কথাগুলো কারো কাজে লাগবে কি না, আশা করি কাজে লাগবে। এরকম আমি যখন লো ফিল করি আমি কিন্তু অনেক মোটিভেশনাল কথাবার্তা বা কোনো লেখা এগুলো পড়ি, আমার কাছে মনে হয় ভেতর থেকে একটা এনার্জি আসে। তো সকালটায় যে কাজ দিয়ে শুরু করলাম, টুকটুক করে একটু ঘরের জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিলাম, বারান্দায় একটু হাঁটলাম। আর শরতের আকাশ মাশাআল্লাহ কি সুন্দর। সকালের খাওয়া দাওয়া, দুপুরের খাওয়া দাওয়া সব শেষ করে বিকালবেলা চলে যাচ্ছে পড়াতে। মানে 5টার সময় পড়াতে যাচ্ছে, তখনও দেখেন রোদের অবস্থা, অনেক বেশি গরম না, কিন্তু মোটামুটি ভালোই গরম, ঠান্ডা যে তা না। তো আমিও টুকটুক করে হাঁটা শুরু করলাম যে যাই পড়ে এসে আজকে পড়ানোর পর আবার আমার 3 দিনের ছুটি আছে, তো ভাবতেছি আজ লাস্ট 2-3 সপ্তাহ মনে হয় আমি ফ্রেন্ডদের সাথে দেখা করিনি, তো দেখা করতে যেতে হবে। আজকে যাওয়ার পথে আমার ফ্রেন্ডের সাথে দেখা, ওই স্কুল থেকে ফিরছিল, আমি পড়াতে যাচ্ছিলাম, দুইজনের জাস্ট দেখা, কথা বলতে পারিনি বেশি সময়, জ্যাম বেঁধে যাচ্ছিল এই জন্য।
তো বাসায় চলে এসে আমি রুটি করে নিচ্ছিলাম। আজকে আমার প্রচুর ক্ষুধা লেগেছিলো, একটুও ক্ষুধা লাগে নাই, বাসায় আসার পরে এত ক্ষুধা লাগতেছিল বুঝলাম না। তো সেরকম খাওয়ার কিছু ছিলও না, তো তাড়াতাড়ি করে রুটি বানিয়ে আমি ডাল দিয়ে খেয়ে নিলাম। খেতে কিন্তু খুবই মজা লেগেছে। তো এই তো ছিল আজকের আমার ভিডিও। আজকের কথাগুলো কার কেমন লাগলো বা এই বিষয়ে আপনাদের মতামতটা জানিয়ে যাবেন অবশ্যই। আল্লাহ হাফেজ।